ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়াই, একটি মানবিক আহ্বান। মাননীয় সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় তুলে ধরতে চাই যা আমাদের বিবেককে প্রতিদিন নাড়া দেয়, কিন্তু আমরা অনেক সময় তা উপেক্ষা করে যাই। আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে একদিকে বিয়েবাড়ি, জন্মদিন, পার্টি ও নানা অনুষ্ঠানে পাহাড়সম খাবার নষ্ট হয়। থালার পর থালা খাবার ফেলে দেওয়া হয়, বিন্দুমাত্র আফসোস ছাড়াই। আর ঠিক সেই একই পৃথিবীতে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ না খেয়ে ঘুমাতে যায়। শিশুরা কাঁদে ক্ষুধায়, মায়েরা চোখের জল লুকিয়ে সন্তানকে সান্ত্বনা দেয়, বৃদ্ধ বাবা মা চুপচাপ সহ্য করে নীরব যন্ত্রণা। একটু ভাবুন, আমাদের ফেলে দেওয়া এক প্লেট খাবারই হয়তো কারো একদিনের বেঁচে থাকার অবলম্বন হতে পারত। পরিসংখ্যান বলছে, পৃথিবীর প্রায় এক থেকে দুই শতাংশ মানুষ প্রতিদিন না খেয়ে থাকে, কিন্তু বাস্তবে এই সংখ্যাটা আরও অনেক বেশি। প্রশ্ন হল, এই দায় কার? দায় আমাদেরই। আমরা কি একটু সচেতন হতে পারি না? আমরা কি খাবার নষ্ট না করে সঠিকভাবে বন্টনের ব্যবস্থা করতে পারি না? যদি প্রতিটি বিয়েবাড়ি, প্রতিটি অনুষ্ঠান, প্রতিটি উৎসবে অবশিষ্ট খাবার গরিব, অনাথ, ভবঘুরে আর ক্ষুধার্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, তাহলে এই পৃথিবী কি আরও সুন্দর, আরও মানবিক হয়ে উঠবে না? মানবতার সবচেয়ে বড় ধর্ম হল ক্ষুধার্তকে খাওয়ানো। আজ আমি আপনাদের কাছে কোনো বড় দান চাইছি না, কোনো বিশাল ত্যাগ চাইছি না, শুধু একটু হৃদয় চাইছি, একটু সচেতনতা চাইছি, একটু মানবিক দায়িত্ব চাইছি। আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা খাবার নষ্ট করব না, আমরা ক্ষুধার্তের পাশে দাঁড়াব, আমরা মানবিক পৃথিবী গড়ে তুলব। কারণ মনে রাখবেন, একটু ভালোবাসা, একটু সহানুভূতি আর একটু দায়িত্ববোধই পারে বদলে দিতে একটি মানুষের জীবন, আর সেই সাথে বদলে দিতে পারে পুরো পৃথিবী। ধন্যবাদ।